তারা মনে ভাবে আগে তাবারুক দিলে তোমরা কি খাইলে শক্তি হইলো কথা কইবেন নাকি? এ কালামে হাকিমে কোনো বল আছে? কোনো সংশয় আছে? কোনো সন্দেহ আছে? আমরা সকলে আল্লাহর কালামকে মানি, ঠিক কিনা? আমরা সকলে মহানবীকে মানি, ঠিক কিনা? কালামে হাকিম থেকে তেলাওয়াতের মাধ্যমে আমার আলোচনা উপস্থাপন করব। তো কালামে হাকিম থেকে তেলাওয়াতের মাধ্যমে আমার আলোচনাটা উপস্থাপন করব। যে মাত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত হবে, আয়াতে কারিমাটুকুন শেষ হবে, জোরে জোরে সব আল্লাহু আকবার তাকবীর হবে। পারবেন না কি? আল্লাহু আকবার তাকবীর কি কোনো দলের স্লোগান? জামাত ইসলামের স্লোগান? হেফাজত ইসলামের স্লোগান? আল্লাহ সার্বভৌমত্বের স্লোগান, ঠিক কিনা? আল্লাহু আকবার শব্দটার মধ্যে আটটি হরফ আছে। কেউ যদি একবারে মন থেকে আল্লাহু আকবার শব্দটা বলে, সাথে সাথে তার আমল নামা আল্লাহ পাক আশিটা নেক দিয়ে দিবে। যতবার বলবে ততবার আশিটা নেক হবে, যতবার বলবে ততবার আশিটা নেক হবে। আপনারা অন্তত অন্য কিছু না পারেন, মাঝে মাঝে আল্লাহু আকবার বলতে পারবেন নি? আল্লাহু আকবার বললে যদি কয়েক মিনিটের মধ্যে মাঠটা ভরাট হয়ে যায়, ভালো হবে না খারাপ হবে? দূর দ্বারা তারা ঘুরতে যে দূরের বক্তারা আসে না, আমার পরে প্রধান বক্তা শেষ, এরপরে তাবারুক হয়ে দেবে ইনশাআল্লাহ তাড়াতাড়ি। তো এখন কালামে হাকিম থেকে তেলাওয়াত হবে, আয়াতে কারিমা শেষ হলে আপনারা কি না বলবেন? সবাই কয় না, কি বলবেন? গত দুই সপ্তাহ আগে যে শীত ছিল, শীত কি আজকে বেশি না কম? তো আর ডরান কিনতেন আপনারা? আপনারা তো আজকে যে কালকার এই এলাকা মাহফিল নিয়ে আগামী দিন ইনশাআল্লাহ যে আল্লাহ বাঁচায় সেই পদ্মর বাজার বিশ্ব রোডের দশটা থেকে আলোচনা ইনশাআল্লাহ। দিনে ক্লাস, আপনারা তো ঘুমাইবেন, দিনে ঘুমাইবেন, রাত্রে ঘুমাইবেন। তো আমরা আয়াতে কারিমা যখন শেষ হব আল্লাহ সন্তুষ্টির জন্য বলে আল্লাহু আকবার তাকবীর দিলে কি লাভ হবে? ঈমান বৃদ্ধি বৃদ্ধি হবে। আল্লাহু আকবার তাকবীর দিলে শয়তান দূরে চলে যাবে। আল্লাহু আকবার তাকবীর দিলে আল্লাহর সাথে মহব্বত সৃষ্টি হবে। আল্লাহু আকবার তাকবীর দিলে বাড়িঘর থেকে এসে যারা কোরআন শুনবে প্রত্যেকটা হরফ হরফ আপনার আমার আমলনামায় দশ দশ সওয়াব দেওয়া হবে। তাহলে লাভ হবে না লস হবে? আর একটু দেন না, লাভ হবে না লস হবে? তাহলে আয়াতে কারিমা শেষ হলে আপনারা কি বলবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدقت يا رب العالمين. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিনে প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেররা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পাছ দিল লিলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে।